স্থগিতই রাখা হলো ISL. ফেডারেশনের কোর্টে বল ঠেলে সরকারিভাবে জানালো FSDL। টুর্নামেন্টের আয়োজক ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড অর্থাৎ FSDL এর তরফ থেকে ক্লাবগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে এদিন 2025-26 মরশুমের ISL কে আপাতত স্থগিত রাখা হয়েছে। তবে এদিন East Bengal এর অনুষ্ঠানে East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার কার্যত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যাই হয়ে যাক ISL কিন্তু হবেই। অন্যদিকে কি জানাচ্ছেন Mohun Bagan এর সচিব সৃঞ্জয় বসু, শুনুন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এটা হচ্ছে AIFF আর FSDL দুজনেরই অপদার্থতা। এতদিন ধরে তো তারা জানতো যে আজকে কন্ট্রাক্ট শেষ হবে, AIFF ও জানতো। এটা এখন এটা এইভাবে ক্লাবগুলোর ওপরে চাপ দেওয়া এটা ঠিক নয়। এবং কোর্টও ভারতীয় ফুটবলের ভালো করতে চাইছে, সেখানে কোর্টকেও মনে রাখতে হবে যে এইভাবে করলে ভারতীয় ফুটবল আরো 100 বছর পিছিয়ে যাবে। সো কোর্টের কাছেও আবেদন যে যারা যাই করতে চাক, ইলেকশন প্রসেস বলুক বা একটা কমিটি বলুক, যাই করবে সেটা যেন তাড়াতাড়ি করে, না তো ভারতীয় ফুটবলকে পিছিয়ে দিলে তো আর কোনো লাভ হবে না কোর্টের এই সমাধানের। তো সেখানে সবারই উচিত এটা এগিয়ে এসে এই প্রবলেমটা সলভ করা। আজকে শুধু Mohun Bagan এর তো AFC খেলার জন্য টিম করতেই হবে, কিন্তু বাকিরা কি তাহলে খালি ডুরান্ড কাপ খেলার জন্য টিম করবে? তা তো করবে না। সো এইভাবে ভারতীয় ফুটবলকে পিছিয়ে দেওয়ার জন্য মানে এই করে কোনো লাভ নেই, বরঞ্চ সামনে এগিয়ে এসে সমাধান করা উচিত। চিঠি দিয়ে চাপ সৃষ্টি করতে তো অনেকেই পারে, কিন্তু আসল কাজের কাজটা তো তাতে হবে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।